নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে আরো একটি নতুন পর্বের কাছে ধরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর আজকে বাগানে এসেছি একটু সবজি তুলতে। কালকে তো জল দিয়েছি ভেন্ডি গাছে, আর বিচালি দেওয়ার জন্য একটু জলটা কম বসছে, আর রৌদ্রের তাপটাও অতটা সরাসরি মাটিতে লাগছে না, খড়ের উপর লাগছে, তার জন্য জলটাও কিছুদিন থাকছে। বেগুনটা তুলে নিয়েছি, দেখাতে পারিনি, আগেই তুলেছি আমি। তারপরে ঐশিকা বাবা বাড়ি আসলো, এসে বললো না এখান দিয়েই শুরু করে দাও, তো এখান দিয়ে শুরু করছি। বেগুন বরবটি কিছুটা তুলেছি, আর আজকে নতুন সবজি দু রকম তুলবো, একটা তুলবো ভেন্ডি আর একটা তুলবো বিট। কারণ বিট ভাজা হবে, আর আজকে একটু নিরামিষ, তার জন্য একটু বিট আর বরবটি ভাজা করবো ভাবছি। আর একটু বেগুনও তুলে নিয়েছি, মা বলছিল বেগুন ভাজা করবো। আসলে নিরামিষ হলে ঝোল তরকারি বিশেষ খেতে চায় না কেউ, তবুও একটা নিরামিষ ঝোল তরকারি করবো, আর এই ভাজাটাই বেশি করবো। তো বরবটি কিছুটা তুলে নিয়েছি, আর এবার দেখি ঢেঁড়স তুলে নেবো কটা। এই যে ছোট্ট ছোট গাছ, ছোট ছোট গাছ কিন্তু ভেন্ডি হয়েছে। আর এই গাছগুলো কিন্তু একটু গরম ছাড়লে পরে তারপরে বড় বড় হবে, এখন ছোট ছোট। তো ছোট ছোট গাছে ঢেঁড়স, এই যে এরকম এরকম ঢেঁড়স, এর থেকে এগুলো আর বড় হবে না, এর থেকে এরকম ছোট ছোটই থাকবে। তার জন্য এগুলো তুলে নিচ্ছি, কারণ গাছে থাকলে আবার এগুলো পেকে যাবে। আর বিটটা তো ওইদিকে আছে, বিটটাও তুলবো, বাড়িতে গিয়ে দেখাচ্ছি।
গাছটা যেন উড়কায় না। দেখো ঢেঁড়স গাছটা বাঁচিয়ে,
হ্যাঁ এই যে আসলে বিট বাগান তো ওই সাইডটায়, বিট গাছ যে এক সাইডে লাগিয়েছিলাম সেটা ওই দিকটায়, কিন্তু এইখানে এইগুলো এগিয়ে দেওয়া ছিল ওলকপির সঙ্গে, তো এটা বড় হয়েছে দেখে এটাই তুলে নিলাম। এখনো ওতে হাত দিইনি, আর ওতে তেমন বড়ও হয়নি, তো এটা তুলে নিয়েছি। আর
শুধু বিটের বাগানটা এইখানে, এই যে এখানটা শুধু বিট গাছ, ওই সাইডটা ওলকপি বাগান, এইটা বিটের বাগান, এই যে।
তো সবজি তোলা দিয়ে তো শুরু করলাম, কারণ সমস্ত কিছু নিয়েই তো একটা vlog তৈরি হয়। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমাদের অলিভিয়ার ঐশিকা তো বাড়ির দিকে আছে, ঐশিকার আজকে ছুটি আছে। আমি আজকের একটু সকাল সকাল স্নান করে আর পূজাটা দিয়ে নিয়েছি, মায়েদের জন্য জলটাও এনে নিয়েছি। আর এবার গিয়ে রান্না বান্নার কাজে হাত দেবো।
বরবটি মাত্র এইগুলো উঠেছে। আর নতুন সবজি এই যে ঢেঁড়স উঠেছে এই কটা। আমাদের অলিভিয়া কিন্তু একটু ঢেঁড়স মাখা খেতে ভালোবাসে,
বাবা অলিভিয়া
শসা খাচ্ছে, অলিভিয়া শসা খাচ্ছে।
মা আমিও খাচ্ছি।
বাবা শসা এনেছে, তো অলিভিয়া ও গোটা খেতে শুরু করে দিয়েছে, ও একটু কেটে দিতে হবে।
ও মা আমিও খাচ্ছি। মা আমিও খাচ্ছি।
খাও। আজকে বেন কড়াই তেমন একটা উঠিনি, এইগুলো উঠেছে। আর এই আরেকটা এই বিট, নতুন সবজি, আমরা নতুন, হ্যাঁ আমাদের বাগানে নতুন হয়েছে ঢেঁড়স আর বিট।
নতুন নয়, আমাদের বাড়িতে নতুন হলো
বেগুনটা কেটে নেব। তো মা বললো বৌমা একটু মশলা দিয়ে আর মশলা বেগুনি করো। তো একটু জিরে মরিচ বেটে নেব আর একটু লঙ্কা, সব রকম মশলা বেটে আর এই হ্যাঁ বেগুন ভাজা হবে, মশলা বেগুন।
কাঁচা লঙ্কা বাটা দিয়ে বেগুন ভাজা।
এই যে বড় বড় বেগুন, কিন্তু দানা কিন্তু একদম অল্প।
মা এদের বিটটা আমাদের বাগানে হয়েছে?
হ্যাঁ
আমি তো দেখিনি মা।
এরকম লম্বা লম্বা করেই ভাজবো একটু।
মা আমি তো দেখিনি এই বিটটা।
তুমি কি আর বাগানে যাও? তুমি তো লেখাপড়া করো, স্কুলে যাও, তুমি দেখবে কি করে। তা তো কেটে নিয়েছি, আর একটু বিট আর বরবটি দিয়ে ভাজা করব। তো বিটটাও একটু কুচি নেব, আর একদম কচি কিন্তু বিটটা। ওই দেখো আরেকজন কি করছে দেখো, তুমি জল মাখছো কলসির ভিতরে?
জল মা।
দেখো জামা সব ভিজিয়ে ফেলেছে রে। এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো, আমি জামা চেঞ্জ করে দিই। সব ভিজে গেল, জামা প্যান্ট সব ভিজে গেল। দেখো সেই জামা সব ভিজিয়েছে গো। বাগানের বিট একদম টকটকে লাল হয়েছে।
মা অলিভিয়া শসা নিয়ে আমার গালে দিচ্ছে,
হ্যাঁ খেতে বলছে তোমাকে।
আর হাত যদি পাচ্ছি একটু দিয়ে দিচ্ছে হাতে।
এই যে একদম লাল হয়ে আছে।
দেখো এখানে খাবে
মা শশা করছে, মা শশা ওইভাবেই খায়, দান নেই। আর এখন অলিভিয়া হয়েছে ভাগিদার। অলিভিয়া গিয়ে হাজির হয়ে গেছে।
খাবে না।
দাদা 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 ডাক, কই দাদা কই,
ঐশিকা তুইও খাবি নাকি ওইভাবে?
হ্যাঁ,
দাদা কই, দাদা আর জাল খাইয়ে না,
জল খাওয়ার জন্য ব্যস্ত,
আজকে পরীক্ষা বই কোথায় গেছে
ঠাকুরমার কাছে দাও, হাতে লেগে যাবে।
চেষ্টা করছি। দেখো তোমার কতটা হয়েছে।
আর যাই
রান্না হয়েছে আজকে বিট ভাজা, বিটের সঙ্গে বরবটি বা বিন কড়াইও দেওয়া আছে, সঙ্গে আছে মশলা বেগুন ভাজা, আর এদিকটায় আছে ডাল। আজকে নিরামিষই রান্না করেছি। আর ঐশিকার তো খুব ডাল প্রিয়। ভাতের থালায় ভাত বাড়া হয়ে গেছে, এখনো ঐশিকার বাবা এসে পৌঁছায়নি। অলরেডি মার ভাতে বেগুন ভাজা পড়ে গেছে, মশলা বেগুন ভাজা মা এবার খাচ্ছে।
কোথায়?
আর আমাদের ঐশিকা অলিভিয়া এইদিকে আছে। তুমি কি করছো? কি করছো? খাবে ভাত? খাবে? খাবে তো? ডাল দিয়ে ভাত খাবে?
বাবা
ও বাবা, মা এখন কি দিয়ে খাচ্ছ? বিট ভাজা?
হুম হুম বেশ ভালো
বিট ভাজা তো পুরো ভালো লাল হয়ে গেছে। বাড়ির বিট তো, হ্যাঁ বাড়ির বিটের একটা কালার আলাদা, একদম একদম লাল
বাড়ির জিনিসের এটাই তো ব্যাপার।
চকচক করছে।
হয়ে গেছে ভাতটা। মা ভাত মাখিয়েছে তা একদম লাল। ঐশিকা কি করছো? কি নিচ্ছ?
বিট ভাজা।
হাতি নে বেশি নে।
বিট ভাজা নিচ্ছ আগে? নাও, ঠাকুরমা এরকম বিট ভাজা নিয়েছে, ভাত মাখিয়েছে তো একদম লাল হয়ে গেছে। তাড়াতাড়ি করে খেয়ে নাও, নিয়ে একটু রেস্ট নেবে, নিয়ে আর বই পড়তে বসতে হবে কিন্তু। হ্যাঁ,
আজকে পরীক্ষা আছে তো,
আজকে ও আমাদের ঐশিকা ঐশিকা জেঠিমার কাছে পড়তে যায়, তো জেঠিমা বলল বিকালবেলা একটু পরীক্ষা নেবে। পরীক্ষার আগে বাড়িতে একটা পরীক্ষা, তাই তো? ওরা মুখস্থ হয়েছে? আচ্ছা, যেগুলো হয়নি সেইগুলো, হ্যাঁ তো যেগুলো হয়নি সেইগুলো এখন মুখস্থ করে নেবে।
হোম হোম এক্সাম।
হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নাও, নিয়ে আর একটু রেস্ট নাও।
হ্যাঁ
ডাকো ডাকো বাবাকে ডাকো।
আস আস বাবা আস।
হ্যাঁ বাবার ডাকো। আব্বা
অলিভিয়া।
কি ভাত খেতে ডাকে, ভাত খেতে।
রিয়া, তুমি খেয়েছো না মুখে মেখেছো? কি
জলে বোতল দেখাচ্ছে না, শুধু জল ফেলছে।
তা জল নেই?
আর বিট ভাজা দিয়ে খাচ্ছে, মুখ লাল হয়ে গেছে পুরো।
বাহ বাহ বাহ, সোনা মেয়ে, সোনা মেয়ে, ভালো মেয়ে তো।
হ্যাঁ জল নেই নেই নেই, আবার জল দেবো তো, ঠিক আছে।
বাবা,
বাবা ডাকটা খুব ভালো শিখেছে।
ডালের সঙ্গে একটু লেবু হলে বেশ ভালোই হয়। শসা ছাড়াও নি কেন?
আর ছাড়ানো হয়নি তো, মনে হয়নি।
আছে শসা আছে, একটু ধনে পাতা তুললে খাওয়াটা বেশ, শনিবারের খাওয়াটা সুন্দর হয়। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। খুশিকে ভাত দাও।
হ্যাঁ দেবো।
ও বাবা, আসো আসো, আমার কাছে দাও, আমার কাছে দাও।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এই মালের কাজ করতে বসে গেছে। এই মালগুলো কালকে যাবে নাকি?
সকালেই যাবে।
আর এখন কি মাল প্যাকেট হচ্ছে?
এখন কিছু কচু বাকি আছে, ককটেল আছে, চানাচুর একটু হবে।
অলিভিয়া কি করছো?
আমার হেল্প করে দিচ্ছে, হেল্প করে দিচ্ছে।
সবুজ মটর পড়ে গেছে, এবার বাদামটা পড়ছে। বাদামের কালারটা কিন্তু সুন্দর। ও তুমি কি করছো? খেলা করছো ছোলা বাদাম নিয়ে? কালি ভাজার মটর দিচ্ছ? আগে মেলায় গেলে কিন্তু এই মটরের খুবই চল ছিল। গ্রামের দিকে মেলায় যাওয়া মানে একশো মটর কিনে নিয়ে বসে থাকো।
ও জ্বালা করো না বাবা, কাজ বাড়িও না বাবা, অনেক কাজ, অনেক কাজ।
ঠাকুমার ধারে যাও, ঠাকুরমার ধারে যাও তুমি,
আমি এই মেপে রেখে চলে যাব, মা করতে থাকবে, আমি আবার মাল নিয়ে বেরোবো এখন একটু।
যাও ঠাকুরমার ধারে যাও তুমি।
যা বাবা যাও।
ককটেলটা ভালোভাবে মেশানো হচ্ছে।
এবার ঝাল মটরটা দেওয়া হচ্ছে। আসলে অনেকগুলো খাবার একসঙ্গে মিশিয়ে একটা খাবার তৈরি, এর নামেই তো ওই জন্য ককটেল।
হুম, আসলে
যে বাদাম, ছোলা, মটর, তারপরে সবুজ মটর, মানে মটর দু রকম, সবুজ মটর, ঝাল মটর, আর হ্যাঁ বালি ভাজা মটর, তিন রকম মটর, বাদাম, ছোলা, সব কিছু মিলিয়ে।
তিন রকম। আর বালি ভাজা মটর, আর তারপরে পড়বে চিঁড়ে ভাজা দিতে হবে।
হ্যাঁ, চিঁড়ে ভাজাটা সবার শেষে হবে, কারণ চিঁড়ে ভাজাটা আগে দিলে গুঁড়ো হয়ে যাবে, তার জন্য চিঁড়ে ভাজাটা সবার শেষে। ককটেলগুলো বড় প্যাকেটে তোলা হচ্ছে, এবার ওজন হবে, আর ওজনের সঙ্গে চিঁড়েটাও ওজন হবে, মানে চিঁড়ে দিয়েই পরিপূর্ণ ওজন। দেখো দেখো দেখো, দিই, এটা দিই, দিয়ে দিচ্ছি। হুম, আচ্ছা আচ্ছা, এই দেখো, এই দেখো, এই না তুমি এবার খেলা করো, আমি আমি মালটা করে নিই, তারপর আবার দেবো, ঠিক আছে? হ্যাঁ, তুমি বড় প্যাকেটটা তুলে তো মালগুলো কিছুটা মেপে দিয়েছে, আর আমি দুটোই চিড়ে নিয়ে নিয়েছি। আর অলিভিয়া মগটা দিচ্ছে না, তাও পরে নেবো, নিয়ে আমি মাল করতে বসে গেছি। আসলে আজকের সন্ধ্যাবেলা কিছুটা যাবে মাল, আবার কালকের সকালবেলা কিছুটা যাবে, তার জন্য এই মাল করতে বসে গেছে। অনেকটা মাল করতে হবে, আবার বিকাল পড়ে যাবে, বিকাল পড়ে যাবে কি বিকাল প্রায় হয়ে গেছে। আর সন্ধ্যার সময় তো মশা উঠে যায়, সন্ধ্যার ভিতরে কতটা কি হবে বুঝতে পারছি না। এখন ভরবো এই ছোট কাগজ, প্রথমে তো বড় কাগজে ভরা হলো, আর এখন এই ছোট কাগজে ভরা হবে। আমাদের একটা পার প্যাকেট হিসাবে একটা মানে একটা মাপ থাকে যে কটা প্যাকেট হবে, তো সেই কটা প্যাকেট এবার করে আর সাজিয়ে নেবো। আর গুনে গুনেই করতে হয়, না হলে হয় না। ভুল হয়ে গেলে একটা প্যাকেট কম বেশি হয়ে গেলে তখন আবার লস হয়ে যাবে। এরকম করতে করতে হাতের একটা ওজন হয়ে গেছে এই মাপ দিতে দিতে। কিছু মাল ছিল সেগুলো তুলছো, তুলে ছড়াচ্ছ, যা সব পড়ে গেল গো, আমাকে আবার খুঁজতে হবে সব। ছোট প্যাকেট করতে তো বসে গেছি, আর কিছুটা মাল এক্ষুনি বেরোবে বললো, তো চলে যাবে ক্যামেরাম্যান। আজকের পর্বটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা, তুমি টাটা করছো? তুমি টাটা।